বাংলাদেশ বর্ডার এলাকার এই গরুর বাজারটি আজকে চলমান রয়েছে এবং আজকেই হয়ে যাবে ঈদের শেষ মার্কেট এই বাজারটি থেকে। বিশেষ করে যারা গরু কিনতে আসছেন অবশ্যই একটু আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন যে এখান থেকে কারা কারা গরু কিনেছেন। এছাড়া যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five. এছাড়া আপনারা এই নাম্বারটির সাথেও চাইলে যোগাযোগ করতে পারেন, বাট এই নাম্বারটির সাথে যোগাযোগ করে আপনারা নিজেদের মতো করে গরু কিনবেন, অ্যাজ আ সিকিউরিটি হিসাবে চাইলে একে রাখতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় কলেজার টুকরার ভাই ও আমার সকল বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়াই এবং ভালোবাসায় এবং আল্লাহ পাকের রহমতে। যে কারণে আপনাদেরকে আজকেও আবারও দেখানোর চেষ্টা করছি আমাদের তর্তিপুর গরুর বাজারটি, যেটি অবস্থিত রয়েছে আমাদের বাংলাদেশ বর্ডার এলাকার এবং আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার এই তর্তিপুরে। তো এই তর্তিপুর হাটে যেভাবে আসবেন অবশ্যই এটা আসার জন্য আপনাকে রিফাইন্ডিং করতে হবে। আপনার স্থানীয় কাউন্টারে যে জিজ্ঞেস করবেন চাঁপাইনবাবগঞ্জ পর্যন্ত কোনো গাড়ি আছে না নাই, যদি থেকে থাকে তাহলে আপনি চাঁপাইনবাবগঞ্জের গাড়িতে উঠবেন। এবং আমি আর বলবো না যে আপনারা চাঁপাইনবাবগঞ্জের গাড়িতে উঠেন, যেহেতু আজকেই হাটটি শেষ। তো আমি বলবো যে ঈদ ঈদের পরে যদি মনে করেন খামারে বা খামার উপযোগী মালগুলো কিনবেন, এক্ষেত্রে আপনারা ভিজিট করবেন। এছাড়া আর ভিজিট করার মতো সময় বা সুযোগ নাই। তো আমি আপনাদেরকে একবারই বলে দিতে চাই যে এখন আর আসার কোনো রকম বা কোনো ধরনের প্রয়োজন নেই, যেহেতু এই হাটগুলো শেষ, ঈদের মার্কেট শেষ বা ঈদ মার্কেটিং শেষ, এই কারণে আপনারা আর এখানে আসবেন না। তবে এই যে এই বোল্ডার গরুগুলো দেখছেন, এই বোল্ডার গরুগুলো কিন্তু সব বিক্রি হয়ে গেছে। এরকম যদি আপনি থিঙ্ক করেন তাহলে ইউ আর the রং, কারণ এই গরুগুলো আসলে বিক্রি হয় না। এই গরুগুলো এখনও দেখা যাচ্ছে পর্যাপ্ত পরিমাণ রয়েই গেছে এবং এই গরুগুলো আজকের বাজারে যদি বিক্রি হয় তো হইল, এছাড়া আর কোনো পথ নাই এবং আমাদের এখানে বাজারও নাই। তবে হ্যাঁ, এই গরুগুলো ঈদের পরে আবার মাংসের রেটে বিক্রি হয়ে যাবে এবং এই গরুগুলো হয়তো বা অনেকে পালবে, আবারও পালা শুরু করবে, কারণ এই গরুগুলো অনেক বড় হয়। আপনারা জানেন অনেকেই যে যাতে এগুলো ইন্ডিয়ান গরু এবং এই গরুগুলো আপনারা খুব সহজেই এখান থেকে কিনে নিতে পারবেন। জাত বিহারি এবং হরিয়ানার কিছু জাত রয়েছে এখানে, যে গরুগুলো কিন্তু বর্তমানে ছাব্বিশ, সাতাশ, আঠাশ হাজার টাকা মন পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে এটা পিচ না, আমি একটা ভিডিওতে বলছিলাম যে আপনারা তিরিশ হাজার থেকে একত্রিশ হাজার টাকা করে গরুগুলো কিনে নিতে পারবেন, বাট ওইখানে আমি একটা শর্ট ভিডিও বানাইছিলাম, মেবি ওইটা পনেরো থেকে ষোলো সেকেন্ডের একটা ভিডিও, যেখানে আমি মনটা উল্লেখ করতে ভুলে গেছিলাম। তো ওই ভিডিওটা আমার হয়ে গেছে ভাইরাল, যেটা maybe three million plus views. তো ওইখান থেকে দেখা যাচ্ছে অনেকেই ফোন করে যে তিরিশ হাজার টাকা পার পিস গরু ভাই আমি একটা নিব, আমার জন্য পাঠায় দেন। তারপরে কিন্তু আমি ওখানে ওখানে যে ট্যাগলাইন চেঞ্জ করে ফেলছি, কারণ ওখানে আমার ভুল ছিল, যেহেতু ভিডিওটা ভাইরাল হয়েছে, যে কারণে আমি ভিডিওটাকে কোনোভাবেই ডিলিট করতে পারি নাই। এবং ফেসবুকের রুলস অনুযায়ী কোনো ভিডিও আপলোড করার পরে সেই ভিডিওটা ডিলিট করলে, যেহেতু আমার এই ফেসবুক পেজটা মনিটাইজেশন এখনও হয় নাই, যে কারণে আমি ভিডিওটিকে ডিলিট করতে পারি নাই এবং আমি ভিডিওটিকে এই জন্য আরও ডিলিট করি নাই যেহেতু ভিউজ আসছে ওইটা থেকে ফলোয়ার আসবে, তো এই জন্য আর কি আমি ভিডিওটাকে ডিলিট করি নাই। এখন একজন আমার কাছে খুবই ভালো একজন মানুষ, তার আমি নামটা উল্লেখ করতে চাই না, তবে সে একজন বিশ্ববিদ্যালয়ের আর কি অধ্যাপক। সে আসছিল আমার এখানে এবং সে তিন থেকে চারটা মতো বোল্ডার গরু কিনে নিয়ে গেছে এবং সে আমারে বলছিল যে Abir Hossain, we just believe on you, আমরা শুধু তোমারে বিশ্বাস করি, ঠিক আছে, তুমি এমন কিছু লোক আমাদেরকে রেফার করছো, we happy. সে আমার বললো we happy, আর আমরা তোমারে নিয়ে প্রাউড করি, এতটা প্রাউড করি যেটা আসলে তোমার বলে বোঝাতে পারবো না, কারণ তোমার কারণে আমরা এই জায়গাগুলো দেখতে পারতেছি। আমরা আসি না আসি এটা কোনো ম্যাটার না, বাট এখানে আইসা এত সুন্দর সুন্দর গরুগুলো দেখলাম বা এত সুন্দর মানুষগুলোর সাথে আমাদের আর কি মোকাবেলা হইল। তো তুমি একজনকে সাজেস্ট করবা, যে কোনো একজনকে সাজেস্ট করবা এবং এই লোকটিকে সাজেস্ট করার পূর্বে তুমি যে বিষয়গুলো তার জেনে নিবা বা যে বিষয়গুলো তার ঠিক করে নিবা, সেটা হচ্ছে যে এখানে তুমি কাজ করতে আসছো, তোমার অডিয়েন্স, তোমার হিউজ অডিয়েন্স তোমাকে সাপোর্ট করে। এখানে যে তোমাকে শুধু সাপোর্ট করবে তা না, এখানে তোমাকে গালিবাজও, তোমার লাইফে তুমি গালিবাজও পেয়ে যাবা এবং তোমার লাইফে দেখা যাচ্ছে যে অনেক ভালো মানুষও পেয়ে যাবা। তোমাকে সোশ্যাল মিডিয়াতে অনেকে ভালো বলবে, অনেকে খারাপ বলবে, কিন্তু তুমি যাকে রেফার করবা সে লোকটি অবশ্যই ফ্রেশ হইতে হবে এবং সে লোকটি তোমার ভক্ত হইতে হবে, যে তোমার যারা অডিয়েন্স আসছে তারা যেন সর্বোচ্চ ভালো সার্ভিসটি পেয়ে যায়। এবং স্যার এই বোল্ডারগুলো কেনার পরে সে আমাকে বলল যে mister Abir Hossain, do you know why I buy it this cow? আমি বললাম no sir, actually I don't know why you buy it. তো আমাকে সে বলল যে এই গরুগুলোর বৈশিষ্ট্য আছে যেটা তুমি আসলে ভালোভাবে মানুষকে এক্সপ্লেনেশন করতে পারো না, আসলে তোমাকে এই গরুর ভালোভাবে এক্সপ্লেনেশন করতে হবে যাতে মানুষ বুঝে। যারা ডায়াবেটিস পেশেন্ট, যারা হার্ট পেশেন্ট বা বিভিন্ন ধরনের যারা পেশেন্ট রয়েছে তারা কিন্তু অনেকেই জানেন। আমি কিন্তু আবারও বলছি, সে একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক আর সে কিন্তু ঢাকার, আমি তার নামটি প্রকাশ করলাম না। এবং সে এখানে আসছিল অ্যান্ড যেহেতু আমিও একজন স্টুডেন্ট, সে আমার, আমি কোন বিভাগে পড়াশোনা করি, কী বিষয় নিয়ে পড়াশোনা করি এবং কোন হল কোন হলে থাকি, সব ধরনের তথ্য সে আমার কাছ থেকে নিল এবং আমার আইডি দেখলো। তো সব দেখার পরে সে বলল যে তুমি এই জায়গাটাতে পড়াশোনার পরও তুমি এই যে এই কাজটি করতেছ, আমরা অনেক প্রাউড ফিল করি তোমারে নিয়ে যে তুমি এই কাজটারে বেছে নিছো, কাজ ভালো, কাজ করে যাও, কাজ ভালো, মানুষের সাথে সততার সাথে থাকবা, ইনশাল্লাহ দেখবা যে কেউ তোমাকে ঠেকাতে পারবে না। তো এবার আমি আসি যে স্যার আমাকে এই গরুর বিষয়গুলো কীভাবে এক্সপ্লেনেশন দিলে। যদিও আমি আপনাদেরকে গরুর ভিডিও দেখাচ্ছি, বাট স্যারের যে স্টোরিটা, স্যার আপনি আমার ভিডিওটি দেখতেছেন, I am extremely sorry for that, কারণ আমি আপনার স্টোরিটা শেয়ার করতেছি উইথ my audience.
তো স্যার আমাকে অবশ্যই অনেক ভালো কিছু শিখিয়ে গেছে। যেহেতু স্যার স্যার আমার আমার সার হোক বা অন্য কারো সার হোক, সার তো সারই, তাই না? তো স্যার আমাকে অনেক কিছু শিখিয়ে গেল এবং এই শিক্ষাটা আসলে আমার আমলে নেওয়া উচিত এবং আমি যাকে রেফার করছি তাকে আমার ফুল ফুললি স্টাডি মানে স্টাডি করানো উচিত যে আসলে যারা আমার অডিয়েন্স আছে জাস্ট তারা আমাকে বিলিভ করে এবং তারা আমার কথাতেই এখানে আসে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় সরি মানে একটা মানে একটা জায়গার অধ্যাপক এখানে আইসা গরু কিনছে বা দেখা যাচ্ছে বিভিন্ন জায়গার মানুষের সেখানে গরু কিনতেছে। সো এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া, বুঝছেন? এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া যে একজন মানুষ আমাকে বিশ্বাস করে চলে আসছে জাস্ট ফর my, কি বলবো, তারা আমাকে দেখেও নাই, জাস্ট আমার কথা শোনাই, জাস্ট আমার ভয় ভয়েস শোনাই, কিন্তু এখানে চলে আসা দেন গরু কিনা, এটা কিন্তু আমার জন্য অনেক বড় পাওনা। তো আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই যে আমি যেই লোকগুলোকে রেফার করছি বা আপনার যে লোকগুলোর কাছে গেছেন এবং সার যেটা আমাকে এই গরুগুলো সম্পর্কে বলে গেছে, যদিও আমি জানি বাট এতটাও ভালো জানি না এই গরুগুলো সম্পর্কে। ষাঁড়ের বাবা কিন্তু এই গরুগুলো পালতো এবং এই গরুগুলো দেখা যাচ্ছে যে কি বৈশিষ্ট্যটা রয়েছে সেটা কিন্তু সার আমাকে বলে গেছে। এই গরুগুলো তারা খাইতে পারবে যারা ডায়াবেটিস পেশেন্ট। এই গরুগুলোতে কোনো ধরনের কোনো ফ্যাক্ট নাই, এই গরুগুলো খেলে কোনো ধরনের কোনো ব্লাড সার্কুলেশন বাড়িয়ে দেয় না। ব্লাড প্রেশারের রোগীরাও এই গরুর মাংসগুলো খাইতে পারবে এবং এই গরুর মাংসগুলো খুবই হেলথফুলি, মানে খুবই হেলথি। তো এই গরুর মাংসগুলো সব শ্রেণীর মানুষরাই খেতে পারবে, তবে লিমিটে। কিন্তু গরুর মাংস এমনই একটা জিনিস যেটা লিমিটও খেলেও আপনার সমস্যা হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে ষাঁড় গরু, এই গরুগুলোর মাংস এবং হচ্ছে যে আবাল গরুগুলো, এই গরুগুলোর মাংস যদি লিমিটেও খান তারপরেও কিন্তু আপনার ঝুঁকি রয়ে যায়। কিন্তু এই বোল্ডার গরুর মাংসগুলো যখন আপনি খাবেন তখন কিন্তু কোনো ধরনের কোনো রিস্ক হবে না, যদিও আপনাকে লিমিটে খেতে হবে, বেশি খাওয়া কোনো কিছুই ভালো না, তো অবশ্যই আপনারা লিমিটে খাবেন। যাই হোক, আমাদের এই বাজারটি যেহেতু শেষের দিকেই, আজকেই শেষ হয়ে যাবে। আপনারা কি আসছেন না আসছেন we don't know, but আমি এতটুকুই বলতে চাই যে আমার দ্বারা থেকে যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আমার কোনো মিস ইনফরমেশানে কেউ যদি কষ্ট পেয়ে থাকেন, I am extremely sorry for that, for my behaviour and my misinformation. তো আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সাথে খুবই ফ্রেন্ডলি থাকার, খুবই ভালো কাজ করার, কিন্তু অনেক সময় আমি নিজে সময় দিতে পারি না বা আমি নিজে থাকি না। আমি হয়তো বা ভাবি যে একজন মানুষকে রেফার করলাম আপনাদেরকে, সে মানুষটা আপনাদেরকে ভালো সার্ভিস দেবে, কিন্তু সে ভালো সার্ভিস দিতে যেয়ে যদি সে কোনো খারাপ সার্ভিস দিয়ে থাকে আপনাদেরকে, এজন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। যদিও এরকম দু একজন কমপ্লেন করছে এতগুলো মানুষ আসার পরে, আমি অবশ্যই তাদেরকে আমার কাছ থেকে আউট করে দেবো, সে যেই হোক না কেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার অডিয়েন্স আছেন তাদেরকে স্পেশালি thanks বলে তো ছোটো করতে চাই না, আপনারা এক একজন অডিয়েন্স আমার কলিজার টুকরার ভাই। তো আপনারা যেভাবে আমার পাশে আছেন ইনশাল্লাহ এভাবে আমার পাশে থাকবেন। আমি খুব শীঘ্রই ভালো কিছু নিয়ে আসতে যাচ্ছি, যেটা আপনাদের জন্য হয়তো বা ভালো কিছু হতে পারে। আমি আমার প্ল্যান আছে যে আমি নিজে ব্যবসা করব এবং আমার ব্যবসাটা থাকবে, যাই হোক আমি এটা আন্ডার হাইডলেই রাখলাম। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের সাথে থাকুন।